ভাই আজকে একটা কিনবেন সাতটা ফ্রি পাইবেন,
মানে একটা কিনবে সাতটা ফ্রি পাবে।
সাতটা ফ্রি ভাই। দোলনা কিনবেন, দোলনার সাথে যা কিছু লাগে সব ফ্রিতে দেওয়া হবে আজকে।
এত সুন্দর গদি ভাই, নরম হবে?
ভাই একদম সফট, আপনি ইয়া করে দেখেন, দুইটা কোল বালিশ থাকবে, একটা কুশনও থাকবে গদির সাথে।
ওরে নরম, একটা কুশনও থাকবে।
হ্যাঁ
কিন্তু ভাই সামনে তো বর্ষাকাল, মনে করেন যে মশারি টশারির দরকার আছে বা শীতে মশা টশা কাট, ও সেটিং করা।
জি ভাই, এই যে মশারি লাগানো আছে, আপনার মশারিটাও ফ্রি থাকবে আজকে।
কিন্তু ভাই মাঝখানে সাপোর্ট আছে তো?
মাঝখানে ভাইয়া কি বলেন, এত বড় সাইজের ভিতরে যে সাপোর্ট না থাকে।
এই যে দেখেন একটা রড কিন্তু দেওয়া আছে।
জি এটাতে ভাই পাঁচশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যাপাসিটি।
কত কেজি ওয়েট ক্যাপাসিটি? আমার পাঁচশো লাগবে না, আপনারা দুইজন উঠলেই হবে। উঠেন তো দেখি।
আরে ভাই কি বলেন, দুইজন তো অনায়াসে বসা যাবে এটাতে।
হ্যাঁ কি এই সিরা বলো, গেল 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 গেল। ওরে কি ভাই কিছু হইলো না, এত ওয়েট।
ভাই এটাতে ইজি বসতে পারবো দুইজন আমরা।
আরে দেখেন মানে কতটা স্ট্রং একটা দোলনা কিন্তু চলে আসে।
পাঁচশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যাপাসিটি, আপনার দুইজন তিনজন আর ওয়েট ক্যারি করতে পারবে, কিন্তু দুইজন নর্মালি বসতে পারবে। জি এটার ভিতরে কালার হবে দুইটা, হলুদ কালার, পার্পল কালার, কিন্তু অর্ডার করলে আরো বেশি কালার দেওয়া যাবে।
কালার কি কি হবে? স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অর্ডার করতে এখনই যোগাযোগ করুন। দাম মাত্র।
জি দাম মাত্র নয় হাজার টাকা।